কোনও থার্ড পার্টি অ্যাপ ছাড়াই দেখুন WhatsApp-এর ডিলিট হয়ে যাওয়া মেসেজগুলো কিভাবে সম্ভব সেটি আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের সেই পদ্ধতিটি জানিয়ে দেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনি কাউকে মেসেজে ভুল করে পাঠিয়ে দিয়ে ডিলিট করে দিলেন, এবার হয়তো ভাবছেন যে কেউ আর মেসেজটি দেখতে পাবেন না, কিন্তু জানেন কি, চুপি চুপি একটি উপায় রয়েছে যার মাধ্যমে সেই ডিলিট হয়ে যাওয়া মেসেজ দেখে ফেলা সম্ভব, এমনকি প্লে স্টোর থেকে কোনো থার্ড পার্টি অ্যাপ ব্যবহার না করেও। ভাবছেন কিভাবে? আসল আসলে এমন একটি সহজ সেটিং রয়েছে যা একবার চালু করলেই আপনার ফোনে থেকে যাবে সমস্ত মেসেজের অ্যাক্সেস, আর এমনকি ডিলিট হয়ে যাওয়া মেসেজ। কিন্তু কিভাবে চালু করবেন এই সেটিংস জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। WhatsApp-এর ডিলিট ফর এভরি ওয়ান আসলে কতটা কার্যকর? WhatsApp-এর এই জনপ্রিয় ফিচারটি মূলত সেই সময়ে কাজে লাগে যখন আপনি ভুল করে কারো মেসেজ পাঠিয়ে ফেলেন এবং দ্রুত সেটি মুছে ফেলতে চান, আর এতে আপনি যাকে মেসেজ পাঠিয়েছেন সেও মেসেজটি দেখতে পায় না এবং আপনিও পাবেন না। কিন্তু প্রযুক্তির একটি সবথেকে বড় মজা হলো মেসেজ মুছে ফেললেও সেই মেসেজ দেখা যায়, আর এখানেই থাকছে চমক। কিভাবে দেখতে পাবেন ডিলিট হয়ে যাওয়া মেসেজ? আসলে এই ফিচারটি অ্যান্ড্রয়েড ইলেভেন এবং তার পরবর্তী ভার্সানে কাজ করে। অর্থাৎ আপনার ফোনে যদি অ্যান্ড্রয়েড ইলেভেন বা তার পরবর্তী কোনো ভার্সান থাকে তাহলে আপনি এই একমাত্র এই সুবিধা পাবেন। সেটিংসটি চালু করার জন্য নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথমে সেটিংসে যান, এবার নোটিফিকেশান অপশানটি খুলুন, এরপরে স্ক্রল করে অ্যাডভান্স সেটিংস বা মোর সেটিংস অপশানে ক্লিক করুন। এরপরে সেখানে গিয়ে নোটিফিকেশান হিস্ট্রি একটি অপশান দেখবেন, এটিকে অন করে দিন। ব্যাস, এইটুকু কাজ করলেই আপনার ফোনে যত নোটিফিকেশান আসবে সবগুলো জমা পড়ে যাবে নোটিফিকেশান হিস্ট্রিতে, এমনকি WhatsApp-এ ডিলিট করা মেসেজও দেখতে পাবেন আপনি। তবে হ্যাঁ, এক্ষেত্রে জানিয়ে রাখি, শুধুমাত্র টেক্সট মেসেজই দেখা যাবে, কোনো ছবি, ভিডিও বা ভয়েস মেসেজ দেখা যাবে না। অর্থাৎ যদি কেউ টেক্সট মেসেজ লিখে ডিলিট করে দেয় সেগুলি একমাত্র দেখতে পাবেন। সতর্কতা, সবথেকে বড় ব্যাপার হলো এই পদ্ধতিতে কোনো থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করার প্রয়োজন নেই, ফলে আপনার ফোনের গোপনীয়তা এবং নিরাপত্তা সম্পূর্ণরূপে বজায় থাকবে। অনেক সময় প্লে স্টোরের কিছু অ্যাপ ডিলিট করা মেসেজ রিকভার করে দিতে পারে, কিন্তু সেই অ্যাপে ডেটা চুরি বা বিজ্ঞাপনের ঝামেলা থাকে। তাই এই টিপসটিকে আজ আজই কাজে লাগান এবং দেখুন ডিলিট হয়ে যাওয়া সমস্ত মেসেজ।